আমাদের এই এলাকাটা কিন্তু তাঁত অধ্যুষিত এলাকা ছিল এক সময়। আমাদের যে বাড়ি, বাড়ির চারদিকে তাঁত ছিল। সকালে আমাদের ঘুম ভাঙতো, আমাদের তাঁতি ভাইরা যে তাঁত বুনন করতেন তার যে একটা শব্দ আসতো, সেই শব্দে ঘুম ভাঙতো। পাখিটাকে যেমন মানুষের ঘুম ভাঙে, তেমনি কিন্তু তাঁতি ভাইদের সেই শব্দে আমাদের ঘুম ভাঙতো। কিন্তু এখন সেই শব্দ থেকে আমরা, এই শব্দটা আমাদের কাছে অপরিচিত হয়ে যাচ্ছে দিন দিন। তার মানে তাঁতি শিল্পটা বিলীন হয়ে যাচ্ছে। আমাদের সেই শব্দ এখন আর নেই, সেই তাঁত এখন আর নেই। একটা সময় আমাদের এলাকার তাঁত শিল্পের যে শাড়ি, লুঙ্গি, গামছা এগুলো যা উৎপাদিত হতো তা বিভিন্ন এলাকায় রপ্তানি হতো এবং দেশের বাইরেও রপ্তানি হতো। আর এখন আমরা এমন জায়গায় পৌঁছেছি যে বাইরে থেকে কিনে এনে আমাদের এগুলো ব্যবহার করতে হয়, আমাদের পড়তে হয়, এমনই পর্যায়ে চলে আসি। ইনশাল্লাহ এই তাঁত শিল্পকে আমরা আরও আধুনিকায়ন করব এবং নতুন রূপে গড়ে তুলব Dohar Nawabganj-এ, ইনশাল্লাহ আপনাদের সকলের সহযোগিতায় কথা দিচ্ছি। এখানে Dohar Nawabganj-এ 31টি লাইসেন্স আছে তাঁতি ভাইদের, সরকারিভাবে সেগুলো অনুমোদনের জন্য বা সেগুলোর মাধ্যমে আপনাদের সুতা, রং, কেমিক্যাল এগুলো ইম্পোর্ট করার জন্য। কিন্তু সেই ব্যবস্থা থেকে এখন আমরা অনেক দূরে আছি, আমাদের সেই ব্যবস্থা নেই। ইনশাল্লাহ দেশের সার্বিক অবস্থার কথা চিন্তা করলে আমরা ধরে নিতেই পারি দেশ নায়ক জনাব তারেক রহমান নেতৃত্বে আগামীতে বিএনপি ক্ষমতায় আসবে। বিএনপি ক্ষমতায় আসলে আমি নির্বাচিত হই আর না হই, আমি আপনাদের পাশে থেকে আপনাদের যে সমস্ত যে 31টি লাইসেন্স যেন বস্ত্র মন্ত্রণালয়ের মাধ্যমে আপনারা আপনাদের এই তাঁত শিল্পের যে পণ্যগুলো সেগুলো আপনারা যেন আমদানি করতে পারেন এবং তাঁত শিল্পকে বাংলাদেশের মধ্যে Dohar Nawabganj যেন আধুনিক এবং উন্নয়নশীল তাঁত শিল্পে পরিণত হয় সেই ব্যবস্থা করা হবে ইনশাল্লাহ। আমাদের এলাকায় কিন্তু অনেক জমি আছে, যেমন একটি এয়ারপোর্ট হওয়ার কথা ছিল কিন্তু হয়নি, পরিকল্পনা হয়নি। যদি সকলকে মিলেমিশে আমরা একসাথে থাকতে পরিকল্পনা করে করতে পারতাম হয়তো এয়ারপোর্টটা হতো। আর এয়ারপোর্ট যদি হতো তাহলে আমাদের এলাকা কিন্তু আরও অনেক উন্নত হয়ে যেত, শহর হয়ে যেত পুরো এলাকাটা। যাই হোক, আশা ছাড়া কিছু নেই। যেমন বিসিক শিল্প নগরী সব জায়গায় হয়। আমাদের কৈলাল চক, আগলার চক এখানে পুরো খালি পড়ে আছে, পুরো কৈলালটাই তো খালি পড়ে আছে। আমার মাথায় অলরেডি আমি ঢুকিয়েছি, আমাদের বিসিক তাঁত শিল্প নগরী আমরা একটা তৈরি করব আমাদের তাঁত শিল্পকে উন্নয়নের দিকে দেওয়ার জন্য। সেটা আপনাদের সাথে পরামর্শ করি। আমাদের নার্গিস আবার বলে গেলেন তিনি ইনভেস্ট করতে রাজি আছেন। আমরা যদি আমাদের মেধা, আমাদের পরিশ্রম এবং ইনভেস্টরদের নিয়ে একসাথে কাজ করতে পারি, ইনশাল্লাহ কোনো সমস্যা থাকবে না এবং বিসিক তাঁত শিল্প নগরী আমরা তৈরি করব, এতে করে কোনো বাধার সৃষ্টি হবে না ইনশাল্লাহ, যদি বিএনপি ক্ষমতা আসে। আমাদের সভাপতি সাহেব আরও কিছু সমস্যার কথা বললেন, জমির সমস্যা বা তো মানে এটা কিন্তু একটা বিশাল ইন্ডাস্ট্রি। এই যে যে জমিতে বসে আছে এটা কিন্তু আমাদের তাঁতিবাদের নিজস্ব সম্পত্তি, আশেপাশে বাড়িগুলো আছে, এই সম্পত্তিগুলো 180 শতক সম্পত্তি এইটুকুর মধ্যেই আছে, অফিস সহ। পাশে বিশাল মার্কেট আছে, আরও অনেক সম্পত্তি আছে, নবাবগঞ্জে অনেক সম্পত্তি আছে। বেশি সম্পত্তি থাকলে কিছু কিছু সমস্যা তো থাকেই, আবার সমাধানও আছে। ইনশাল্লাহ আমি আপনাদের পাশে আছি, আপনাদের পাশে থেকে সমস্ত সমস্যা সমাধান করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমি এই উইভার্স অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠাতা সভাপতি কবিরাজ লুৎফর রহমান, পবন ব্যাপারী, আমিন ব্যাপারী, জুমন ব্যাপারী, আমাদের রহিম চেয়ারম্যান সাহেব, আমাদের তৈয়ব চেয়ারম্যান সাহেব, আরও অনেক তাঁতি ভাইরা নেতা যারা ছিলেন তারা আজ আমাদের মাঝে নেই। তাদের সকলের আত্মার মাগফিরাত কামনা করছি। সকলের নাম বলতে পারলাম না, কিন্তু যাদের নাম বললাম তারা সহ যারা আমাদের মাঝে নেই তাদের সকলের আত্মার মাগফিরাত কামনা করছি। আল্লাহ যেন সকলকে বেহেশত নসিব করেন এবং তাদের পরিবারের প্রতি একটি সমবেদনা জানাচ্ছি।